হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা বিশেষ কারণে চলে এসেছি এই দেখো সোনারপুরে। আজকের আমার ভাগনার মানে ছোট ননদের ছেলে জন্মদিন, সেই জন্য একটু সাজুগুজু করে সোনারপুর মার্কেটে চলে এসেছি।
তোর মামা এখনো টিপ নিয়ে এসে কি তা নিয়ে এসে
আর সোনারপুরটা অনেকটা এরিয়া নিয়ে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আমরা হেঁটেই যাচ্ছি। আমরা, আমার ভাগ্নি, আমার হাজবেন্ড আর অদিতি আর আমার ছেলে আদিত্য, পাঁচজন মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বন্ধুরা তোমরা সবটুকুই দেখতে পাবে। আমরা আমার ভিডিওটা দেখতে থাকো। হেঁটে চলে এলাম অবশেষে এই দোকানে। এই দোকানে খুব সুন্দর কেক পাওয়া যায়, বিশেষ করে sugar specialist cake.
Hello বন্ধুরা, welcome my back to channel Bharati and Aditi ব্লগে। আজকে চলে এসেছি কেক শপে, কারণ ভাগ্নার জন্মদিন, তাই আজকে কেক শপে এসেছি। কী কী কেক আছে সেগুলো তোমাদের সবাইকে দেখাবো, চলো। আর ভাগ্নার জন্য স্পেশাল কী কেক নিলাম সেটাও তোমাদেরকে দেখাবো, চলো।
দেখো বন্ধুরা কত রকমের কেক আছে এখানে। সোনারপুরে রেলগেটের সামনে সুগার স্পেশালিস্ট কেকের শপ, খুব সুন্দর কেক পাওয়া যায়, বিশেষ করে সুগার স্পেশালিস্টদের জন্য।
সোনাম এখানে এসো।
আর আমরা এই মার্কেটে আজকের এলাম, সোনারপুর মার্কেটে রেলগেটের সামনে। তাই এই কেকগুলো আমাদের খুব ভালো লাগে আর টেস্টফুল হয়। দেখো কত রকমের কেক আছে, খুব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। আর আমার ভাগ্নি সামনে দাঁড়িয়ে আছে। কেক ছাড়াও আরও অনেক কিছু পাওয়া যায় এখানে। আইসক্রিম পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, নানান রকম চকলেটস, ডেয়ারি মিল্ক, মিল্ক, দুধ পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়। খুবই সুন্দর এই দোকানটা, সোনারপুর রেলগেটের সামনে, নতুন হয়েছে বন্ধুরা। আমি যখনই কেক কিনি, মানে এই নিয়ে আমি দুবার এই কেক শপে এসেছি। খুবই টেস্টফুল হয় এই কেকগুলো, আমার খুব ভালো লাগে। আর এতটা পরিমাণ ভালো লাগে, এই দেখো ভাগনার জন্য স্পেশাল কেকটা নিয়েছি। বন্ধুরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে কেকটা। আর এই অদিতির বাবা মানে আমার হাজবেন্ড, আর আমাদের ছোট্ট চ্যানেলে ছোট্ট অদিতি তার বাবার সাথে বসে আছে। দেখো কত রকমের কেক আছে দোকানে। এই আমার সামনে ভাগ্নি দাঁড়িয়ে আছে, বিল পে করছে।
আমরা পাঁচজনে এসেছি বন্ধুরা। এই দেখো আমাদের চ্যানেলে ছোট্ট অদিতি খেলছে। কেক শপ থেকে বেরিয়ে অটোয় বসে পড়েছি, এখন যাব রাধানগর ছোট ননদের বাড়ি।
আজকে চলে এসেছি ছোট ননদের বাড়িতে, বিশেষ একটা অনুষ্ঠান আছে, ছোট্ট করে সেলিব্রেশন হবে।
দাঁড়াও,
আমার ভাগনা ভাগনার আজকের জন্মদিন, তাই জন্মদিন উপলক্ষে ছোট্ট করে একটা সেলিব্রেশন হবে, তাই ছোট ননদের বাড়ি চলে এসেছি। কেকটা নিয়ে এই দেখো ভাগনার জন্য এই কেকটা নিয়ে এসেছি।
ভিডিওটা বন্ধুরা দেখো, দেখো আমার ভাগনা মাঝখানে বসে আছে রেড কালার জামা পরে, আর কিছু বন্ধু বান্ধবও এসেছে। ছোট্ট করে সেলিব্রেশন হবে। আগে ওর মামা ওকে আশীর্বাদ করবে, তারপর আমি ওর মামি হই, আমি আশীর্বাদ করব, তারপরে ওর বাবা আর মা, এই চারজনই গুরুজন আছে, এই চারজনের আশীর্বাদ নিয়ে তারপরে কেক কাটা হবে। বাঙালি আমরা কোনো শুভ কাজ করতে গেলে আশীর্বাদ করি, তাই আশীর্বাদটাই মাস্ট জিনিস। দেখো সবাই মিলে আশীর্বাদ করে তারপরে আমরা কেক কাটা শুরু করব।
কেক কাটা হয়ে গেছে, এবার আমি কেকটা কাটবো, কেটে সবাইকে দেবো। এই দিক দিয়েই শুরু করি। বড় কেক বড় বড় করে তা কি হবে, আমাদের বন্ধু বলে তো একটু বড় করে দিবে।
বাড়িতেও তো
খাবে খাবে দাঁড়াও
হ্যাঁ, ওরমভাবে খাবে না।
না, ওইটা অদিতি অদিতিকে দে।
এ কুত্তা, ওপারে সরে যাও, খাও, এখানে পেতে খাও।
হ্যাঁ
ইস, হ্যাঁ,
ওদের একটু বড় করে দিবা।
এই ঝাল খাবে অদিতি তো ঝাল খাবে।
এটা তুলে দেবো।
হ্যাঁ, এ পবিত্র, এই সাইডে রাখো, এইটাই রাখো। পবিত্র আমরা বলে কেকটা নাকি বাসি বাসি নিয়ে দিয়ে আয় সবাইকে একটা করে।
এই এই সামনে আস,
হাই গাইস বলবি তো,
বলতে হবে। এই ওদের একটু বড় করে কেটে দিই।
এই তো এক এক করে দিয়ে আয়। মঙ্গলের হাতে তুই নিয়ে দিয়ে আয়। আরে তুই ওদের হাতে দিয়ে আয়, তারপরে খাবি। হ্যাঁ, ওর কাছে ওর কাছে তো দিয়ে আসবে। নিচের কোথায় যাবে?
এ মানটাও
হ্যাঁ,
করি, শোনো না,
ও হ্যাঁ, মিষ্টি এটা নিয়ে আসো, ভুলেই গেছে।
সাইডে দেবো।
আর একটা দাও, একটা মিষ্টি দিতে হবে। একটা প্লেটে মিষ্টি দিয়ে দিচ্ছি, সবাই তুলে নেবে। কজন আছে দেখে বাবা, আমার সব দেখা গেল কেটে। মিষ্টি কত আছে? এই তো চামচ, এই তো
কে
চামচ, এই তো।
চামচ দিবি তো?
কেক কাটা হয়ে গেছে, এবার আমি কেক খাচ্ছি।
ও তুই
কেকটা হেভি টেস্টি বন্ধুরা।
কাকিমা করে তো আমার তোমার ফোনে মঙ্গলা চার্জ দিচ্ছি।
এই দেখো অদিতি চেটে চেটে খাচ্ছে।
তুমি চার্জার এনেছো? সেই তোমার ফোনে মঙ্গল চার্জ।
ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, টাটা।